Hello friends, welcome to my channel. আজ একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা দেখে বুঝতে পারছো এটা আমার পাশের জেঠুদের বাড়ি। আর এই যে ছাদ বাগানটা, সেই ছাদ বাগানের ভিডিও আমি কিছুদিন আগেও তোমাদের সাথে শেয়ার করেছি এবং সেখানে তোমাদেরকে বলেছিলাম যে কিছুদিন পরে আমি আবার ভিডিও দেব, কারণ যখন আমি সেই ভিডিওটা করেছিলাম তখন কেবলই পিটুনিয়াগুলো ফুটতে শুরু করেছিল বাস। আর এখন দেখতে পাচ্ছ প্রত্যেকটা ফুল পিটুনিয়া ছাড়াও বিভিন্ন রকম ফুল কিন্তু ফুটে গেছে। তো সেই পাশের বাড়ির এই যে ছাদ বাগান, এটাকে নিয়েই আজকের এই ভিডিওটা, যে কী কী ফুল ফুটেছে, নতুনত্ব কী গাছ আছে না আছে। গোলাপ গাছগুলো তো দেখতেই পাচ্ছ অসাধারণভাবে ফুল ফুটে আছে এক একটা গাছে। আগের ভিডিওতে অনেক অনেক ভালোবাসা তোমরা দিয়েছিলে, এই ভিডিওটাতেও তোমাদের ভালোবাসার অপেক্ষায় রইলাম আমি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শেষ অবধি থাকার অনুরোধ রইল। প্রথমেই এই লাইনটা দিয়ে শুরু করছি। দেখতেই পাচ্ছ বিভিন্ন রকম পিটুনিয়ার কালার, আর এটা ডবলের মধ্যে, কিন্তু কালারটা না এবছর একদমই ভালো হয়নি। তবে এই কালারটা খুব সুন্দর। তবে গাছগুলোর পরিস্থিতি একটু খারাপই মনে হচ্ছে, কারণ এখন জেঠু একটু ব্যস্ত হয়ে পড়েছে, জল এখন জেঠু দেয় না, গাছের যত্ন এখন জেঠু করে না কিছুদিন ধরে, তার জন্য গাছগুলো এরকম অবস্থা। জলটা পাশের বাড়ি বৌদিই দেয়, আর গাছগুলো তার জন্য একটু অবস্থা খারাপ। এবং আমাদের এখানে এত পরিমাণে প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, এই সরস্বতী পুজো গেল বৃষ্টি হলো, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত এত গাছ বৃষ্টির জন্য তো তুলে রাখা সম্ভব নয়। তো যেটা হয়, গাছগুলো কিন্তু আমাদের ছাদেই পড়ে থাকে। আর আমি যদিও বা কিছু ভরি, জেঠু কিন্তু একটা গাছও ভরে না, কারণ জায়গা নেই তো। তো এত গাছ কি ভরে রাখা সম্ভব? তো সেই জন্য প্রত্যেকটা গাছই জলের মধ্যে ভেজে। আর পিটুনিয়া গাছ তো বেশি জল পছন্দ করে না, বৃষ্টির জল বেশি পরিমাণে পেলে এই গাছগুলোর একটু ক্ষতি হয়, তো সেজন্য গাছগুলোর এরকম অবস্থা। তবে গাছে ফুল কিন্তু কম নেই। তো পিটুনিয়ার লাইনটা তো দেখতে পেলে বিভিন্ন রকম পাতি থেকে শুরু করে থোপা থেকে শুরু করে বিভিন্ন রকম কালারের ফুল আমরা দেখতে পেলাম। আর এদিকে আরও একটা পিটুনিয়া আছে, যেটা ছোট্ট একটা গাছ, কেবলে ফুলটা ফুটতে শুরু করেছে। দেখতে পেলে আমার বাড়িতে যে ডেজি ফুলটা ছিল, সেই ডেজি ফুলটাও কিন্তু জেঠুদের বাড়িতে আছে, সেই ফুলটাও ফুটেছে। পার্থক্য একটাই, আমার গাছের চাইতে এই ফুলের পাপড়ির পরিমাণ অনেক বেশি, সেজন্য এই ফুলের সাইজটাও যেমন বড় আমার চাইতে, তেমনি ফুলটা কিন্তু আরও দেখতেও সুন্দর। এদিকে দেখতে পাচ্ছ একটা ক্যালেন্ডুলা দেখতে পাচ্ছি, রংটা কিন্তু খুবই সুন্দর। আর এই যে প্যানজিটা তোমাদের দেখালাম লাল কালারের, প্যানজিটা কিন্তু অসাধারণ একটা কালার, নতুনত্ব। এই যে দেখতে পাচ্ছ আরও একটা ডেইজির গাছ, পাপড়িগুলোর পরিমাণ কিন্তু আমার গাছের ফুলের চাইতে অনেক বেশি।
তো এই দেখো একটা জারবেরা ফুটেছে এইদিকে, টবে লাগানো, বেশ পিঙ্ক টাইপেরই বলা যেতে পারে। এদিকে ক্যালেন্ডুলা খুব একটা ভালো হয়নি এই ফুলটা। আর এটা যে নতুন জারবেরাটা আমি তোমাদেরকে আগে দেখিয়েছিলাম আগের দিন, আগের বার আর কি, বেশ পিঙ্ক কালারের মতো, সেই পিঙ্ক কালারের জারবেরাটা। আর এই ফুলটা নতুন একটা ফুল, আর ফুলটার রংটার জন্য ফুলটা দেখতে খুবই ভালো লাগছে। তবে ফুলের যে পাপড়িগুলো আছে সেগুলো কিন্তু সাধারণ ফুলের চাইতে অনেক শক্ত এবং একটা প্লাস্টিক টাইপের ফুলের পাপড়িগুলো। আমি এই সাউন্ডটা বাড়িয়ে দিলাম, তোমরা সাউন্ডটা শুনলে বুঝতে পারবে যে ফুলের পাপড়িটা কতটা শক্ত অন্যান্য ফুলের চাইতে। এবং একটা খবরের কাগজ যেরকম খড়খড় করে না, বা প্লাস্টিক যেমন খড়খড় করে, সেরকম কিন্তু এটা একটু খড়খড়ে টাইপের। আর দেখতে পাচ্ছ আমাদের এখানে আবার মেঘ লেগেছে, আবার বৃষ্টি হবে বলেছে কালকে, দেখা যাক এখন কি হয়। আর এদিকে আছে হলিহক, হলিহক ফুলের কালারটা সাদার মধ্যে হয়েছে। বিভিন্ন রকম হলিহকের কালার হয়ে থাকে। আমার আগের বছর যতদূর সম্ভব মনে পড়ছে পিঙ্ক কালারের মধ্যে হয়েছিল, আর আমি সেই ছবি সম্ভবত আমি পোস্ট করেছিলাম আমার ইউটিউব চ্যানেলে, ভিডিও দেওয়া আছে হয়তো। আর এই যে একটা আফ্রিকান ডেইজির যে ফুলটা আমার বাড়িতে আছে, একটু পেঁয়াজি টাইপের কালার না, সেই কালারেরই হয়নি ঠিকই, কিন্তু ফুলটা কিন্তু দেখতে খুবই সুন্দর, সাদার মধ্যে ভেতরে একটু নীল। তারপর এই যে ঘাস ফুলগুলোকে দেখতে পাচ্ছ, এক লাইনে প্রায় অনেকটা পাঁচ ছটা গাছ, এই ঘাস ফুলেরই গাছ বিভিন্ন রকম কালারের। প্রথম যে কালারটা একটা নতুনত্ব কালার দেখলাম, হালকা পিঙ্কের মধ্যে, বাকি এইগুলো কালার তো আমরা দেখেছি এই কালারগুলো আর কি। আর এই ফুলগুলো এখন বুজে গিয়েছে। আর এইটা একটা নতুন ফুল, নামটা আমি জানি না। এই যে ঘাস ফুলগুলোর একটা ভ্যারাইটি, অন্য একটা, এই ফুলটা হয়তো পাতি হবে না, থোপাই হবে, কিন্তু দেখতে ঘাস ফুলের মতোই প্রায়। এদিকে গ্যাজেনিয়াগুলো প্রায়ই বন্ধ হয়ে গিয়েছে, যেহেতু বিকাল হয়ে গিয়েছে। এদিকে কালাঞ্চ দেখতে পাচ্ছ, এই এই গাছটা আমি বৌদিকে দিয়েছিলাম, আর এই গাছটা আমার মরে গেছে, কিন্তু বৌদিদের বাড়িতে এখন রয়ে গেছে। আমার আছে ছোট্ট একটা গাছ, সেখানেও কুড়ি এসেছে, তোমাদেরকে দেখিয়েছি আমি। আর এইবার ফুল ফুটেছে বৌদিদের এত সুন্দরভাবে।
আর
এদিকে দেখো একটা রক্তগাঁদার গাছ লাগানো আছে, এদিকে গোলাপও আছে, একটা কুড়ি আসছে নতুন নতুন। গোলাপ ফুল অনেক ফুটে গেল। আর বাকি এইদিকে দেখতে পাচ্ছ জাল টানানো আছে, কারণটা হয়তো বুঝতে পারছো যে এখানে আমাদের প্রচুর পরিমাণে হনুমানের অত্যাচার, এবং এই গাছটার উপর তো খুবই অত্যাচার করে, সমস্ত ফুল পুরো খেয়ে চলে যায় ওরা, তার জন্য একটু টানিয়ে কোনো রকম আটকানোর চেষ্টা।
জাল
এদিকে যে জবাটা আমরা দেখতে পাচ্ছি, সেই কালারটা তো অসাধারণ কালার একটা, তবে একসাথে জবাটা এতগুলো ফুটেছে দেখতে কিন্তু আরও ভালো লাগছে, সৌন্দর্যটা যেন দ্বিগুণভাবে ফুটে উঠছে আমাদের কাছে। এদিকে যে ছোট্ট ছোট্ট যে মিনি গোলাপ, এটা আমরা হাজারি গোলাপ বলে চিনি, একসঙ্গে প্রচুর ফুল ফুটে থাকে একটা ডালে।
সেটা তো ফুটে আছেই, সঙ্গে গোটা গাছেই এমনভাবে ফুল ফুটে আছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। সাথে কালারটা তো অসাধারণ, হালকা মিষ্টি পিঙ্কের মধ্যে কিছু কিছু ফুল সাদাও আছে, হালকা একটু পিঙ্কের টাচ আছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। সাথে এক একটা ডালে প্রচুর ফুল ফুটে আছে। এদিকে সাদা গোলাপটা দেখতে পাচ্ছ, সাদা গোলাপের একটা আলাদা সৌন্দর্য আছে, এটা কিন্তু আমাদেরকে মানতেই হবে। আর কিছু চন্দ্রমল্লিকা এখনও রয়ে গেছে, যেখানে এখনও অবধি ফুল ফুটেই চলেছে। কসমসের কালারটা দেখতে পাচ্ছ সাদা হয়েছে এবছরকার বৌদিদের বাড়ির। আর এই গোলাপগুলো আপাতত এখন কিছু ফুটে নাই, প্রচুর কুড়ি আসছে নতুন নতুন। আর এই কাগজ ফুলের গাছেও নতুন নতুন কুড়ি আসছে। একটা সময় যখন আমি তোমাদেরকে আগের বার ছাদ বাগানে ভিডিওটা দিয়েছিলাম, সেখানে তোমরা দেখতে পেয়েছিলে ফুলের গাছটাতে ভর্তি ফুল ছিল, আর নতুন কুড়ি আসছে এখন।
এই কাগজ
আর এই গোলাপটা দেখতে পাচ্ছ লাল সাদা একসাথে আছে, খুবই সুন্দর একটা ফুল। করবী গাছে প্রচুর কুড়ি আসছে। আর হ্যাঁ, তোমাদেরকে তো জানানোই হয়নি, আমার করবী গাছটিটা আমি কিছুদিন আগে পাল্টেছিলাম, সেটার ভিডিও আমি পোস্ট করেছিলাম। আর পাল্টানোর পরেই আমার গাছে কিন্তু প্রচুর প্রচুর কুড়ি এসেছে, সেটা তোমাদেরকে আমি পরে দেখিয়ে দেবো। আর এদিকে কিছু এখনও চন্দ্রমল্লিকা ফুটে আছে। কাঁটা মুকুটের গাছগুলো দেখতে পাচ্ছ, কাঁটা মুকুটের গাছে কিন্তু ফুল ফুটে আছে প্রচুর। আর এদিকে রঙ্গনও কিছু ফুটে আছে। যেহেতু এখন এই গাছগুলোর সময় নয় ফুল ফোটার, সেহেতু গাছগুলো একটু স্টপই আছে ফুল ফোটার থেকে। কিছুদিন পরে প্রচুর প্রচুর ফুল ফুটবে। এদিকে অ্যান্টিরাইনাম দেখতে পাচ্ছ, আমার কাছেও কিন্তু কুড়ি এসেছে, দেখা যাক কী রকম রং হয়। এই অ্যান্টিরাইনাম কালারটা হালকা পিঙ্কের মধ্যে হয়েছে। এই গাছটা কী গাছ আমি জানতাম, ভুলে গিয়েছি, কিন্তু এখন অবধি আমার কাছেও কুড়ি আসেনি, সেজন্য জানি না এখন কবে কুড়ি আসবে এবং গাছটার ফুলটাই বা কীরকম সেটাও আমার জানা নেই। কারণ এবছরই প্রথম আমরা এই গাছটাকে লাগিয়েছি এবং নতুনত্বই বলতে পারো আমাদের সকলের কাছে, কারণ প্রথমেই আমরা গাছটা দেখেছি। কিছু কিছু গাঁদা ফুল এখনও ফুটে আছে।
আর
এই গাছটার নাম যতদূর আমার মনে পড়ছে, এটা একটা অলকনন্দারই গাছ। ফুলের ফুলগুলো কিন্তু খুবই সুন্দর, ছোট্ট ছোট্ট ফুল ফুটে থাকে, একদিন করেই থাকে এবং প্রচুর ফুল ফোটে। দেখতে পাচ্ছ এখনও অনেক লঙ্কা তো ধরে আছে গাছে। আর এইদিকে কিছু গাঁদা ফুলও ফুটেছে। আরও এদিকে কাটা মুকুটের ফুল, আরও একটা কালার, যেটা সবথেকে আকর্ষণীয় জিনিস এই ছাদের মধ্যে, সেটা এবার তোমাদেরকে আমি দেখাতে চলেছি। কারণ জারবেরা তো সকলের পছন্দ, আমার তো প্রিয় ফুল। এই দেখো জারবেরার এই টবটা দেখো, দুরকম কালারের গাছগুলো লাগানো আছে। আগের বছর ঠিক এইরকম সময়ে আমি আর বৌদি মিলে এই টবটাতে গাছটা লাগিয়েছিলাম, দু রকম গাছ আমরা লাগিয়েছিলাম একসাথে। আর পুরো একটা বছর পর যে কত ফুল দিল, গরমকাল থেকে শুরু হয়েছে এই গাছে ফুল দেওয়া, ফুল ফুটে চলেছে এবং কোনো ক্লান্তিই নেই, একটার পর একটা কুড়ি আসতেই থাকে।
এখনো অবধি
সেটা তোমরা আগের আমার ভিডিওতে দেখেছো।
আর এখনও কিন্তু ফুল দেখতে পেলে একসাথে কত ফুল ফুটেছে এবং নতুন কুড়িও কিন্তু প্রচুর এসছে। তো যাই হোক, এই ছাদ বাগানটা হয়তো তোমাদের একটা পছন্দের ছাদ বাগান হয়ে উঠতে পেরেছে,
কারণ যাই বলি।
এই রকম ছাদ বাগান কিন্তু কমই দেখতে পাওয়া যায়। ফুলেই ভর্তি এই ছাদ বাগানটা পুরো, বিভিন্ন রকম ফুল দেখতেই পেলে, কোনো জায়গা কিন্তু ফাঁকা নেই। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, বেল বাটনটাকে ক্লিক করে দিয়ে অল করে দেবে, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার ফোনে ঢোকে। তো আজকের জন্য এইটুকুই, এখানেই শেষ করছি ভিডিওটা। দেখা হবে পরের ভিডিওতে নতুন একটা কিছু নিয়ে।